হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটি হচ্ছে একটু ভিন্ন রকমের চিংড়ি মাছ ভুনা করে দেখাবো। আশা করছি চিংড়ি মাছটা কিন্তু সবারই পছন্দ হবে, আজকের রেসিপিটিও সবার ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু চিংড়ি মাছকে খুব ভালোভাবে ধুয়ে এবং কুটে নিয়েছি। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম অল্প একটু লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো। এটা দিয়ে এই মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব ভাজার জন্য। তো অলরেডি মাছ মাখানো শেষ হয়ে গেছে। এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভেতরে পরিমাণ মতো তেল দিলাম। তার ভেতরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। এই ভাজা পেঁয়াজটা অবশ্যই আমার রান্নায় পরবর্তীতে লাগবে, এই রান্নার ভেতরেই। তো এজন্য আমি আগে একটু ভেজে উঠিয়ে রেখেছি। এরপরে বাকি যে তেলগুলো ছিল তার ভেতরেই মেখে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি মাছটা আসলে এভাবে যদি রান্না করা যায় সেক্ষেত্রে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি এক মিনিটের মতো এক সাইড জাল করে নিয়েছি। এটাকে বেশি শক্ত করব না, যত বেশি ভাজা হয় মাছটা কিন্তু তত বেশি শক্ত হয়ে যায়। কম ভাজলে মাছটা কিন্তু নরম থাকে এবং খেতেও খুব ভালো লাগে। আমি এক এপিটোপিট হচ্ছে এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার মাছগুলোকে উঠিয়ে নেব। আর এই চিংড়িটার নামটা আসলে আমি জানি না, বাট এটা হচ্ছে সমুদ্রের একটা চিংড়ি মাছ। এটা মানে নর্মালি সচরাচর খুবই কম দেখা যায়। মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। আমি এখানে দুই চামচের মতো টক দই নিয়েছি। এরপরে ব্রেস্তা, পেঁয়াজ ব্রেস্তাগুলো নিয়ে নিলাম। এগুলোকে খুব ভালোভাবে ব্যালেন্স করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি প্রায় এক কাপের তিনে ভাগের দুই ভাগের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। মানে টোটাল রান্নাটা আমি হচ্ছে এক কাপ পেঁয়াজ ব্যবহার করব। পেঁয়াজটাকে একটু ভেজে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর তাপটা কিন্তু হচ্ছে একদমই লো আঁচে রেখে দিচ্ছি, যাতে পেঁয়াজগুলো মানে একদম যেন পুড়ে না যায়। এরপরে দিয়ে দিয়েছি এক চামচের মতো রসুন বাটা। আর এই পেঁয়াজটাকে কিন্তু একদম হার্ড করে ভাজবো না। আর এর ভিতরে দিয়ে দিলাম সেই টক দই আর পেঁয়াজ ব্রেস্তা, এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তেলের সাথে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এরপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিচ্ছি এক চামচের মতো মরিচের গুঁড়ো, এক চামচের তিনে ভাগের দুই ভাগ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে তেলের সাথে ভেজে নিলাম। নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে একটু কষাতে হবে।
আর এই রান্নাটায় পেঁয়াজ ব্রেস্তা আর টক দইটার জন্যই রান্নার স্বাদ কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। তো যেটা আমি ব্যালেন্স করে নিয়েছিলাম ওটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য। যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে তেল চলে আসবে, মশলা তেলটা সম্পূর্ণ আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো ঢেকে দিলাম। অলরেডি আমার মশলাটা কষানো শেষ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে আমি এর ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে দুই মিনিটের মতো মশলার সাথে চিংড়ি মাছটাকে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তাহলে দেখা যায় মশলাগুলো কিন্তু চিংড়ি মাছের ভেতরে একদম পরিপূর্ণভাবে ঢুকবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এরপরে দিয়ে দিব পানি। আর যেহেতু মাছটাকে আমি ভেজে নিয়েছি, আমার এখানে বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই। আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি। এটা দিয়েই মাছটা একদম খুব ভালোভাবে ভুনা করা যাবে। যেহেতু আমি ভুনা করব সেজন্য আমার বেশি পানিরও দরকার নেই। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ সাত মিনিট পরে। এবার একটু একটু করে পানি রয়ে গেছে, এটাকে আমি আস্তে আস্তে করে জাল করে তারপরে পানিটাকে শুকিয়ে নেব। আর তাপটা হচ্ছে একদমই লো আঁচে রেখে দেব। এর ভিতরে দিয়ে দিলাম আমি চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, এতে ফ্লেভারটাও ভালো আসবে, হালকা একটু ঝালও কিন্তু লাগবে, খেতে খুবই ভালো লাগবে। এরপরে আমি এভাবে নাড়াচাড়া না করে কড়াইটাকে আমি হাত দিয়ে নাড়িয়ে নিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। আমি এরপর চুলার চুলাটা একদমই বন্ধ করে ভাপে রেখেছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মতো ভাপে রেখে আমার রান্নাটা একদমই ফাইনালি শেষ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন আসলে কতটা পারফেক্টলি হয়েছে, কালারটাও সুন্দর আসছে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো এবার আমি পরিবেশনের জন্য উঠিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজটি অবশ্যই লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।